আসলে আমার বলার মতো কোনো ভাষা নাই। আমারা যারা চিনে এরা সবাই জানে যে আমি সুরেশ্বর দরবার শরীফের মুরিদ, তারা সবাই ভালো করে চিনে। আমাদেরও একটা দরবার আছে। তো আমি যার কাছে মুরিদ হইছি, আমার গুরু শাহীন নুরী, তার সমস্ত অপকর্ম অপকর্ম আমি জেনে ফেলার কারণে সে আজকে রাত্রে তিনটার পরে প্রাইভেট কার দিয়া তার সাথে শেরপুর সরকার সরের হামিদুর এবং রিয়াজুল বরিশাল এদের সাথে নিয়ে আইসা আমার বাসায় আমার খুন করার উদ্দেশ্যে যখন আমার দরজায় লাথি দেয়, তখন আমার ছোট ভাই এটা শুনে আগে বের হয় এবং তারে বলে যে আপনি শান্ত হন, কিন্তু সে শান্ত না হইয়া এলো ফাতারিভাবে আমার ভাই এবং আমার ছোট ভাইয়ের বউ, আমার আপন খালাতো বোন, তারে ছুরি দিয়ে আঘাত করে। ছোট ভাইয়ের অবস্থা খুব বেশি খারাপ, সে মৃত্যু শয্যায়। নয়টায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে দুই তলায় সাত নম্বর ওয়ার্ডে অপারেশন করবে ডাক্তার, জানি না কি হয়। আমি সুরেশ্বর দরবারের অন্যান্য পীর যারা আছে তাদের সকলকে বলবো যে আওয়ামী লীগ থাকা অবস্থায়ও এইভাবে দরবারের সবার সাথেই ঝগড়াঝাটি এইভাবে ফেসাদ বিপাত লাগাইয়ে রাখত। তাই আমি সকলের কাছে অনুরোধ, এই শাহীন নুরী এখনও সে দরবারে যায় পৌঁছতে পারে নাই, তারে অতি তাড়াতাড়ি আইনের আওতায় এনে তার অস্ত্র সহ সমস্ত কিছু জব্দ করা হোক। এবং আমি শরীয়তপুর শরিয়া বা শরীয়তপুরবাসীর সকলকে বলবো, আপনারা ওর সম্পর্কে জানেন, ওর আওলাদের ভাই যারা আছে ওরা সবাই ওর সম্পর্কে জানে, ওর চরিত্র কেমন, ও কেমন। তাই বলবো যে সবাই আপনারা ওরে দ্রুত আইনের আওতায় আনার জন্যে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। এবং ময়মনসিংহবাসী অবশ্যই আরে চিহ্নিত করে রাখবে, কারণ এ আর বাকি জীবনে ময়মনসিংহ আসতে পারবে না, আসবে না। কিন্তু দোয়া করেন যেন আমার ভাই বেঁচে যায়। আমি সকলের কাছে দোয়া চাই যেন আমার ভাই বেঁচে যায় এবং এই চিহ্নিত খুনিরে যেন আইনের আওতায় নেওয়া যায়। এবং আরও আরও অনেক গোপন কিছু আছে যার সাক্ষীও আছে, যা যদি মিডিয়া আসার কথা আসলে সমস্ত কিছুর কাছে এগুলা প্রকাশ করা হবে এবং তুলে ধরা হবে।